من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يقلب الله الليل والنهار إن في ذلك لعبرة لأولي الأبصار. وقال النبي صلى الله عليه وسلم: أحب الناس إلى الله أنفعهم للناس. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, আরাধনা, প্রার্থনা, স্তুতিবাদ সেই মহান পাক রব্বুল আলামিনের জন্যে, সমস্ত তারিফ সেই মহান পাক রব্বুল আলামিনের জন্যে। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের নবী, সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আজকের এই সাপ্তাহিক জুমার দিনে একটি বিষয়ভিত্তিক আলোচনা করব বলে মনে করেছি ইনশাআল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দেন তো এই বিষয় কেন্দ্রিক কিছু কথা বলবো এবং কথা বলে বক্তব্য ইতি টানবো ইনশাআল্লাহ। আজকের বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে শীতকাল। শীতকাল এবং শীতকালের শীত মৌসুমের শীতের সিজনের কিছু খুঁটিনাটি বিষয়, বেশ কিছু আমল সম্পর্কে টাচ দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমরা জানি যে আমাদের কাছে এখন এমন এক ঋতু এসেছে যে ঋতুটা হচ্ছে শীতকাল, শীতের ঋতু, শীতের মৌসুম, শীতের সিজন। এই শীতের সিজনে আমরা আমাদের ত্বকটা কিভাবে ভালো থাকবে, আমাদের শরীরের চামড়াটা কিভাবে ভালো থাকবে, তার জন্য বিভিন্ন কসমেটিক্স, ক্রিম, তেল, বিভিন্ন আসবাবপত্র আমরা কি করি, ব্যবহার করে থাকি শরীরকে ভালো রাখার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য। কিন্তু একজন মুসলিমের জন্যে, একজন মুমিনের জন্যে, চাই সে নারী হোক চাই সে পুরুষ হোক, উভয়ের জন্যে এই শীতকালে শীতের মৌসুমে বেশ কিছু আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন।
তো এই শীতের সিজনে, শীতকালে আমাদেরকে চেষ্টা করতে হবে এই আমলগুলিকে বেশি বেশি করে পালন করার। শীতের সিজন এটা আমাদের কাছে এসেছে, এই শীতের সিজনকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে, শীতকালকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন আয়াত এবং বিভিন্ন হাদিসের মাধ্যমে আমাদেরকে সেগুলি জানিয়ে দিয়েছেন কি করব কি করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা নূরের 44 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহারা ইন্না ফী যালিকা লাইবরাতান লিউলিল আবসার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আমি দিন এবং রাতের পরিবর্তন ঘটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন এবং রাত্রি আমাদেরকে দিয়ে থাকেন। রাত্রিবেলা আমরা আরাম আয়েশ করে শীতের সময় আমরা ঘুমিয়ে থাকি, এবং দিন যখন হয়ে যায় তখন আমরা কাজকর্মের জন্য আমরা বের হয়ে যাই। পেট আছে, পেট চালাতে হবে, এজন্য আমরা বেরিয়ে যাই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহারা ইন্না ফী যালিকা লাইবরাতান লিউলিল আবসার। আমি দিন এবং রাত্রি দিয়েছি, ইন্না ফী যালিকা লাইবরাতান লিউলিল আবসার। যারা মুমিন, যারা জ্ঞানী, যাদের চক্ষু আছে, যাদের হৃদয় চক্ষু আছে, যাদের অন্তরের চোখ আছে, তাদের জন্য এই দিন এবং রাতের মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে। দিন এবং রাতের মধ্যে যদি আমাদের জন্য শিক্ষার বিষয় থাকে, 24 ঘন্টা দিন এবং রাত্রি, কয়েক ঘন্টা রাত কয়েক ঘন্টা দিনের মধ্যে যদি আমাদের জন্য শিক্ষার বিষয় থাকে, তাহলে একটা ঋতু আমাদের কাছে এসেছে, শীতকাল, শীতের মৌসুম, শীতের সিজন আমাদের কাছে এসেছে, এর মধ্যে আমাদের জন্য শিক্ষার বিষয় আছে কি নাই? অবশ্যই শিক্ষার বিষয় আছে, অবশ্যই শিক্ষার বিষয় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আপনার জ্ঞানী, যারা শিক্ষিত মানুষ, যারা সম্মানিত মানুষ, তারা কি করবে? রাত্রিতে শুয়ে হোক, দিনের বেলা হোক, তারা আল্লাহর নিয়ামতকে নিয়ে তারা গবেষণা করবে, আকাশকে নিয়ে তারা ভাববে, জমিনকে নিয়ে তারা চিন্তা করবে, মানুষকে নিয়ে তারা গবেষণা করবে, পশু পাখি কীট পতঙ্গ যা কিছু আছে সব কিছুকে নিয়ে তারা কি করবে? আপনার গবেষণা করবে। তাহলে আমি যেটা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে যে ঋতু দিয়েছি, যে শীতকাল আমাদের কাছে এসেছে, এই শীতকালে আমাদের জন্য বেশ কিছু করণীয় রয়েছে, বেশ কিছু আমল রয়েছে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, শীতকালে আমাদেরকে কি আমল করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম নাম্বার, শীতকালে যে বিষয়কে নিয়ে তোমাদেরকে বেশি বেশি চিন্তা করতে হবে, বেশি বেশি ভাবতে হবে। হাদিসটা কোথায় পাবেন? মিশকাতুল মাসাবি 591 নম্বর হাদিস। নবীজি বলছেন, ওয়াশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম একদিন এতটাই উত্তপ্ত হয়ে গেছে, জাহান্নাম এত উত্তপ্ত হয়ে গেছে, জাহান্নামের আগুন একদম গড় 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 করছে। গড় গড় অবস্থায় জাহান্নাম আল্লাহকে বলছেন, ক্বালা রব্বি, ওগো আমার মাবুদ আল্লাহ গো, ক্বালা রব্বি, জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আল্লাহ আমার একাংশ আকালা বা'দি বা'দান, আমার একাংশ অপরাংশকে খেয়ে ফেলছে, এক অংশ অপর অংশকে গ্রাস করে ফেলছে, তুমি একটা ব্যবস্থা করে দাও, তুমি একটা ব্যবস্থা করো, নাহলে কিন্তু এক অংশ আকার আপনার অপর অংশকে আপনার গ্রাস করে ফেলছে, খেয়ে ফেলছে। জাহান্নামের আগুন এতটা উত্তপ্ত হয়ে গেছে। নবীজি হাদিসের মধ্যে বলছেন, পৃথিবীর যে আগুন আমরা দেখতে পাই, এই আগুনের চেয়ে জাহান্নামের আগুন হচ্ছে 70 গুণ বেশি উত্তপ্ত হবে। তাই নবীজি আমার বললেন এই হাদিসের মধ্যে, আকালা বা'দি বা'দান, জাহান্নাম আল্লাহর কাছে দরখাস্ত করেছে যে আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে, তুমি একটা ব্যবস্থা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জাহান্নামকে বলছেন, ফাউদিনা লাহা বিনাফসাইনি ফিশ শিতা, ও জাহান্নাম, তোমাকে আমি অনুমতি দিলাম, তোমাকে আমি আল্লাহ অর্ডার করে দিলাম, তুমি বছরে দুইবার শ্বাস নেবে, বছরে দুইবার নিঃশ্বাস নেবে। নবীজি বললেন এই হাদিসের শেষাংশে, তোমরা যে গরমের সময়, যে গরমের সিজনে তোমরা যে গরমকে অনুভব করো, এটা কিন্তু ওই জাহান্নাম থেকে আসা একটা অংশ।
নবীজি বললেন, তোমরা যে শীতকালে শীতকে অনুভব করো, শীতের জন্য তোমরা বিভিন্ন পোশাক আশাক তোমরা পরিধান করো, এই শীত কিন্তু জাহান্নাম থেকে আসা। বিজ্ঞান হয়তো অনেক গবেষণা করেছে, বৈজ্ঞানিক হয়তো অনেক কথা বলেছে, শীত কেন হয়, গ্রীষ্ম কেন হয়, বসন্ত কেন হয়, বিজ্ঞান হয়তো অনেক গবেষণা করে অনেক কিছু বলেছে, কিন্তু সর্বশেষ ফাইসালা, সর্বশেষ আপডেট, সর্বশেষ ফলাফল নবীজি আমার বলে দিয়েছেন, এই গরম যে আসে এটাও জাহান্নাম থেকে আসে, এই শীত যে আসে এটাও জাহান্নাম থেকে আসে। এজন্যে শীতকাল হোক গরমকাল হোক, প্রত্যেক মুমিনের একটাই মাত্র কর্তব্য হবে, প্রত্যেক মুমিনকে একটা জিনিস ভাবতে হবে যে এখন হয়তো জাহান্নাম তার শ্বাস ছাড়ছে, এজন্য এত শীত হচ্ছে। তাই আমি যেটা বলছিলাম, এই শীতকালে যত শীত পড়বে তত আমাদের যেন জাহান্নামকে বলে আপনার স্মরণ হয়, জাহান্নামকে বলে আমাদেরকে বেশি মনে পড়ে এবং জাহান্নামের ভয়ে যেন আমরা ক্রন্দন করতে পারি। নবীজি আমার বললেন, কোন বান্দা যদি প্রত্যেক দিন তিন তিনবার যদি জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাই, ও আল্লাহ আমাকে তুমি জাহান্নাম থেকে তুমি পরিত্রাণ দাও, আল্লাহ গো তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও, হে আল্লাহ জাহান্নামের ওই ভয়াবহ আযাব থেকে তুমি আমাকে দূরে রাখো। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ওই ফরিয়াদকে শুনে তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। এক হাদিসে তিনবারের কথা বলা হয়েছে, অন্য হাদিসে সাতবারের কথা বলা হয়েছে। এজন্য আমাদেরকে প্রত্যেক দিন তিনবার হোক সাতবার হোক জাহান্নাম থেকে পানাহ চাইতে হবে। তাহলে আমরা শীতকালের প্রথম আমল যেটা জানতে পারলাম, শীতকালে যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো আপনার জাহান্নাম থেকে পানাহা চাওয়া। নবীজি বলছেন, সাহাবা একরাম হাদিস বর্ণনা করছেন, হাদিস বর্ণনা করতে করতে এক পর্যায়ে সাহাবা ইকরাম বলছেন যে আমরা একদিন নবীজির সঙ্গে যাচ্ছিলাম, নবীজির সঙ্গে হেঁটে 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 যাচ্ছি, যেতে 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 একটি গাছ দেখতে পেলাম। সেই গাছটি, সেই সময়টা ছিল শীতের সময়, শীতকাল আসার ফলে সেই গাছের পাতাগুলো ঝরে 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 পড়ে গেছে। নবীজি আমার বললেন, তোমরা কি এই গাছটিকে দেখতে পাচ্ছ? এই গাছটা শীতকালের জন্য তার পাতাগুলো গাছ থেকে ঝরে পড়ে গেছে। নবীজি এই কথা বলার পরে সেই গাছটিকে আরেকবার ধরে একটু নাড়া দিয়েছেন। নাড়া দেওয়ার পরে আবারও সেই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ে গেল। নবীজি আমার বললেন, তোমরা কি লক্ষ্য করলে এই গাছে যা পাতা ছিল এই পাতা নাড়া দেওয়ার ফলে আরো কিছু ঝরে গেল? সাহাবীরা বললেন, নাম, হ্যাঁ আল্লাহর রাসূল, আমরা দেখতে পাচ্ছি। তখন নবীজি বললেন, আমার বান্দারা, আমার উম্মতেরা যদি খুশু খুজুর সঙ্গে ভালো করে সুন্দর করে শীতকালে যদি উযু করে, গরমকালে যদি উযু করে, সুন্দর করে উযু করার পরে যদি নামাজ দাঁড়িয়ে যায় আল্লাহু আকবার বলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাছের পাতা যেভাবে ঝরিয়ে দেন, বান্দার গুনাহগুলিকে সেইভাবে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত অফার! তাহলে বলছিলাম শীতের প্রথম নাম্বার আমল, শীতের দ্বিতীয় নাম্বার আমল। এবার আমরা একটু শুনি শীতকালে যে বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, দ্বিতীয় বিষয়, দ্বিতীয় পয়েন্ট যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে শীতকাল যখন আসবে তোমরা বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো। বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে বলছেন। বেশি বেশি করে শুকরিয়া আদায় কেন করতে বললেন নবীজি আমার? শীতকাল যখন আসে তখন আমরা শীত থেকে বাঁচার জন্যে বিভিন্ন পোশাক আশাক আমরা পরিধান করি, চামড়ার পোশাক পরিধান করি, পশমের আপনার পোশাক পরিধান করি, আপনার লোমের পোশাক পরিধান করি, বিভিন্ন পোশাক আমরা পরিধান করি। কিন্তু আমরা কি একটুবার ভেবেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অনেক কিছু সৃষ্টি করেছেন, পৃথিবীতে অনেক মাখলুক সৃষ্টি করেছেন, কিন্তু কোন মাখলুককে কি আপনি দেখেছেন যে তারা পোশাক পরিধান করে? না না না, এটা কখনোই হতে পারে না, বা আমরা কখনোই দেখিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টির সেরা করে সৃষ্টি করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন সূরা আরাফের 26 নম্বর আয়াতের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এই আয়াতের মধ্যে, ইয়া বানি আদামা, হে আদম সন্তানেরা, হে আদম সন্তানেরা, তোমরা শুনে রাখো, কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা, আমি তোমাদের জন্য পোশাক দান করেছি, তোমাদের জন্য আমি পোশাক নাজিল করেছি, যাতে করে তো এই পোশাকের মাধ্যমে তোমাদের লজ্জা স্থানকে তোমরা ভালোভাবে ঢেকে নিতে পারো। তোমাদের জন্য পোশাক দিয়েছি, এই পোশাক দিয়ে তোমরা তোমাদের লজ্জা স্থানকে সুন্দর করে ঢেকে রাখবে এবং এই পোশাকটা তোমাদের জন্য শারীরিকভাবে তোমাদের শরীরকে একদম সৌন্দর্য করবে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কত নিয়ামত দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে পাঠিয়েছেন। কুকুরের বাচ্চাকে যদি দেখা হয়, একটা কুকুরের বাচ্চা শীতের সময় তার বাচ্চাগুলোকে নিয়ে কনকনে শীতে একদম আপনার একটু উষ্ণতার ছোঁয়ার জন্য আটো সাটো হয়ে তারা শীত থেকে বাঁচার জন্য আপনার আশ্রয় খোঁজে, জায়গা খোঁজে। একটা মুরগির বাচ্চাকে যদি দেখা হয়, তার বাচ্চাগুলোকে তার মা কত সুন্দর করে তার পাখনার তলে আপনার গুটিয়ে রাখে, ভরে রাখে, যাতে আমার বাচ্চাকে যেন আপনার ঠান্ডা না লাগে, শীত না লাগে। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে অনেক অনেক নিয়ামত দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। যেমন নিয়ামত একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে আমি তোমাদেরকে পোশাক দান করেছি, যে পোশাক দিয়ে তোমরা কি করো, তোমাদের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভালোবাসেন। তাহলে এই শীতকালে একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত ভালোবাসেন। এজন্য বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে হবে। যাই হোক, দ্বিতীয় বিষয় আমরা জানতে পারলাম। তিন নম্বর যে বিষয়টা, তিন নম্বরে যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, তিন নম্বর পয়েন্টটা ভালো করে শুনে রাখুন, ভালো করে খেয়াল করুন। তিন নম্বর যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো শীত বস্ত্র বিতরণ করা। শীতের মৌসুম, আপনার বাড়িতে লেপ আছে, কাঁথা কম্বল সব কিছু আছে, শীত থেকে বাঁচার জন্য আপনি অনেক টাকা দিয়ে আপনি পোশাক আশাক ক্রয় করেছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার বাড়ির পাশে আপনার গ্রামে অনেক অসহায় আছে, 5 বছর 10 বছর ধরে একটি পোশাক দিয়ে সে শীতকালকে পার করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। যদি আপনি যাযাবরদেরকে যদি একটু ফলো করেন, তারা তাদের জীবনকে কিভাবে অতিবাহিত করে, তাদের ভালো একটা পোশাক নাই, কনকনে যখন শীত হয় তারা কিভাবে তাদের জীবন যাপন করে, যদি এখানে একটু না যাওয়া হয়, যদি তাদেরকে একটু না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এজন্য আমি যে বিষয়টা তৈরি করেছি সেই বিষয়টা হচ্ছে শীত বস্ত্র বিতরণ করা। নবীজি আমার বললেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন্নাস, মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের উপকারে আসে।
মানুষের উপকারে আসে। তাহলে শীতকাল যখন পড়ে যাচ্ছে, আপনি আপনার জন্য পোশাক ক্রয় করছেন, আপনাকে একটু মাথায় রাখতে হবে আর কিছু টাকা ইনভেস্ট করে আপনি কিছু পোশাক আশাক ক্রয় করুন। দেখবেন আপনার সমাজে, আপনার বাড়ির পাশে, আপনার গ্রামে, বাইরে কোথাও আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে শীতের সময় তার গায়ে ভালো একটা পোশাক নাই, আপনি তাকে একটা পোশাক দান করলেন। আমি যখন এর আগে যেখানে ছিলাম মসজিদে, সেখানে শীতকালে আমি একটা করেছিলাম যে বিনা পয়সায় বাজার। বিনা পয়সায় বাজার যদিও অনেক জায়গায় বসে শীতকালে, হ্যাঁ, দেখতে পাবেন যে আপনার হয়তো এমন একটা পোশাক, হ্যাঁ, আপনি একবার বা কিছুদিন পরেছেন বা পরার পরে আপনি হয়তো সেটা ফেলে দিয়েছেন, আর ব্যবহার করেন না, এরকম যদি কোনো পোশাক থাকে, হ্যাঁ, বা আপনি ক্রয় করে দিলেন কোনো পোশাক, আপনি সেই বিনা পয়সায় বাজার যারা করে ওখানে গিয়ে দিয়ে দিলেন যে ভাই আমার এই পোশাকগুলো তুমি নাও, যদি কেউ আসে তো তুমি তাদেরকে দিয়ে দিও একটু। তো এরকম একটা ব্যবস্থা ঠিক, এটা কি ঠিক নয়? অবশ্যই এটা দরকার আমাদের সমাজে। অনেক ব্যক্তির পোশাক আছে, ভালো পোশাক সে ব্যবহার করে না, হয়তো ওই পোশাকই অন্যজন পরতে পায় না, ছেঁড়া ফাটা পোশাক পরে আপনার জীবনযাপন চালিয়ে দেয়। এজন্যে শীতকালে এই একটা সংগঠন, আমার মন বলে যে একটা আপনার দল তৈরি হোক, এই দল আপনার যত পোশাক আশাক আছে সেটা কালেকশন করবে। পোশাক আশাকগুলো কালেকশন করার পরে যদি টাকা দিয়ে হয় নতুন কিছু পোশাকও ক্রয় করতে পারে, এবং পোশাক ক্রয় করে আপনার বিনা পয়সায় বাজার, বেগুনবাড়ির মোড়ে হোক, বেলডাঙায় হোক, কোনো লজ্জা নাই আল্লাহর জন্যে, রাসূলের জন্য। এখানে লজ্জা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস, আল্লাহর কাছে ওই ব্যক্তি সবথেকে উত্তম, শ্রেষ্ঠ, ভালো যে ব্যক্তি মানুষের উপকার করে। এই জন্যে 3 নম্বর যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে শীত বস্ত্র বিতরণ করা। 4 নম্বর যে বিষয়টা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে মাসাহ করা। কি করা? মাসাহ করা। শীতকালে আমাদেরকে প্রচণ্ড শীত লাগে, শীতকালে আমাদেরকে প্রচণ্ড শীত লাগে, এজন্যে ওযু যখন করতে বসি তখন মনে হয় যে পাটা ধোবো কি ধোবো না, হ্যাঁ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও কিছু অপশন রেখেছেন, শীতকাল হোক বা গ্রীষ্মকাল হোক, এই যে মুজার উপরে মাসাহ করা, এটাকে অনেকে অস্বীকার করে, কিন্তু মুজার উপরে মাসাহ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে, সিহাহ সিত্তার হাদিস থেকে প্রমাণিত আছে, আপনার আশারে মুবাশশারার 70 জন সাহাবী থেকেও বর্ণনা আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণনা আছেন। এ হাদিসকে অস্বীকার করা কিছু নাই। তাই আমি চাই যে শীতকালে অন্তত এই সুন্নাতটা মাঝে মধ্যে কি করা, পালন করা দরকার। মুজার উপরে মাসাহ করলেন, মুজার উপরে মাসাহ করা কিছু সিস্টেম আছে।
এক নাম্বার হচ্ছে মুকিম অবস্থায়, দুই নাম্বার হচ্ছে মুসাফির অবস্থায়। মুকিম অবস্থা মানে বাড়িতে বা আপনার গ্রামে থাকা অবস্থা, মুসাফির মানে বুঝতে পারছেন বাইরে কোথাও আপনি গিয়েছেন হয়তো। তো মুসাফির অবস্থায় 3 দিন 3 রাত্রি আপনার জন্য অফার আছে, এবং মুকিম অবস্থায় একদিন এক রাত্রি। কিভাবে করতে হবে? আপনি যদি চান যে আমি মাসাহ করব, প্রচণ্ড ঠান্ডা, আপনার হয়তো আপনার কি এক্সিমা আছে, হ্যাঁ অ্যালার্জি আছে, ঠান্ডা লেগে যেতে পারে, এজন্য আপনি হয়তো মাসাহ করার একটা অপশন খুঁজছেন। তো আপনি কি করবেন, কোনো রকমভাবে কষ্ট করে পানি গরম করে হোক, একটু গরম করে নিয়ে একটু অজু করবেন। অজু করার পরে আপনার মোজাটাকে পায়ে পরে নেবেন। এই যে মোজা পরিধান করলেন, আপনি পায়খানা হোক, টয়লেট হোক, যাই হোক, আপনি সারুন, কোনো সমস্যা নাই। আপনার জন্য যদি আপনি বাড়িতে থাকেন তাহলে একদিন এক রাত্রি আপনার জন্য এটা ছাড় আছে। এই মোজা যদি আপনি খুলে ফেলেন তাহলে আবার পুনরায় গুড়ায় চলে যাবে। যদি আপনার গোসল ফরজ হয়ে যায় তাহলে আবারও পুনরায় প্রথমে চলে যাবে, শুরু থেকে আপনাকে করতে হবে। যদি গোসল ফরজ না হয় এবং এই মোজা যদি পা থেকে ব্যতিক্রম যদি আপনি না খুলে ফেলেন তাহলে আপনি যাই করুন না কেন, প্রসাব পায়খানা যাই সারুন না কেন, একদিন এক রাত্রি পাবেন। এবং মুসাফির অবস্থায় অনুরূপভাবে 3 দিন 3 রাত্রি। আমি তাই বলতে চাচ্ছি এখানে যে শীতকালে অন্তত এই আমলটা আমাদেরকে করার চেষ্টা করতে হবে। এবং 5 নম্বর যে বিষয়টা মাথায় রাখতে হবে, শীতকালকে গালি না দেওয়া। শীতকালকে গালি না দেওয়া। অনেকে গালি দেয়, ঋতুকে গালি দেয়, আল্লাহর নিয়ামতকে গালি দেয়। জি না, আল্লাহর নিয়ামতকে কখনো গালি দেওয়া চলবে না বা যাবে না। অনেকে গরমকে গালি দেয়, শীতকালকে গালি দেয়, একদম শীত তো শীতের শালি, শীতের শালা, শীতের নানা, শীতের নানি, যা আছে তার গোষ্ঠী সমাজ তুলে একদম কি করা হয়, গালি দেওয়া হয়। একটা ইটের সঙ্গে হয়তো একটু উষ্টি খেয়েছে, তার ইটের বংশ পর্যন্ত তোলা হয়। ইট কিছু বুঝে বলুন তো? তার যে একটা বংশ তুলে আপনি গালি দিচ্ছেন, ওই ইট রাস্তায় সেই বিভিন্নভাবে আমরা তাকে গালি দেওয়া হয়, গালি দিয়ে থাকি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি এমন বিষয়কে গালি দিও না যে বিষয়টা কোনো জ্ঞান রাখে না। এমন বিষয়কে গালি দেওয়া যাবে না যে গালি পড়ার যোগ্য নয়, গালি নেওয়ার বা গালি শোনার যোগ্য নয়, সে গালি শুনতে পায় না। যদি এমন কোনো বস্তুকে তুমি গালি দাও তাহলে এই গালি ঘুরিয়ে তোমাকেই লাগবে, এই গালি আপনার দিকেই বর্তাবে, আপনার দিকেই ঘুরে আসবে। এজন্যে কোনো মৌসুমকে, কোনো ঋতুকে গালি দেওয়া যাবে না। যদি মনে হয় তা সেই সময় আমি সর্বপ্রথম যে পয়েন্টটা বলেছিলাম যে জাহান্নামকে স্মরণ করুন, যে হয়তো জাহান্নাম থেকে আসছে, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। যাই হোক, আরও বিষয় ছিল, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই শীতকালকে সুন্দরভাবে আপনার চালিয়ে নেওয়ার একটা তৌফিক দান করো। সকলে পড়ে আমিন। হে আল্লাহ, এই শীতকালে যেন আমরা অজুর ভয়ে, ঠান্ডার ভয়ে যেন আমরা মসজিদ থেকে যেন আমরা দূর না হয়ে যাই। হে আল্লাহ, তুমি আমাদেরকে 5 ওয়াক্তের মুসল্লি হিসাবে তুমি কবুল করো। যাই হোক, এখান থেকে আমি বক্তব্য ইতি করছি। শেষে একটু কথা, আমরা সকলেই জানি বর্তমান যে পরিস্থিতি একটা সৃষ্টি হয়েছে, আমাদের বেলডাঙ্গা ব্লকে, বেলডাঙ্গা থানার মধ্যে। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপিল, যে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.